আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প কুজ্ঝটিকা। গল্পটি তাহলে শুরু করি। সায়নকে সেদিনের রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেদিনও রাত নটায় ডিনার নিয়ে নিজের ঘরে উঠে গিয়েছিল সায়ন। মা একটু চোখ কুঁচকেছিল বটে, কিন্তু কিছু বলেনি, কারণ গত এক বছর ধরে এই অভ্যাসই চলছে। সুশোভন সকাল থেকেই সেদিন টিভির সামনে, নখ কামড়ে মাথা চাপড়ে। ওনার পঞ্চাশ ডুবেছে। সায়নের ভবিষ্যতের কথা ভেবে একত্রিশ আর তিন তারিখে মোট আশি লাখের শেয়ার কিনেছিলেন, ব্যাংক অ্যাকাউন্ট প্রায় খালি করে। ওরা বলছিলেন যে চার তারিখে মার্কেট বুম হবে, ওই টাকা বেড়ে গেলে সায়নের মেডিকেলের পুরো খরচাটাই উঠে আসবে। ওরা অত বড় লোক, ওদের কাছে নিশ্চয়ই সব খবর থাকে, অবিশ্বাস করার প্রশ্নই ওঠে না। যদিও এবারে সায়ন বারবার বলেছিল রেজাল্ট ভালো হবে। গত বছর সিবিএসই প্লাস টু দেওয়ার সময়ই পাঁচশো সত্তর স্কোর করেছিল। এবারে কোচিং নিয়েছিল কলকাতা থেকে। ভোরবেলায় কলকাতা যাবার জন্য বেরোতো, ফিরত রাত আটটা নাগাদ। ড্রাইভার রাখতে হয়েছিল সুশোভনকে। ফিরে ডিনার নিজের ঘরেই করত পড়তে পড়তে। সায়নের মা একটা নাগাদ কফি বানিয়ে দরজায় ধাক্কা দিত। সুশোভন কোনোদিন রাতে উঠে টয়লেট গেলে দেখতেন সায়নের দরজার নিচের ফাঁক দিয়ে আলো আসছে। ছেলে তখনও পড়ছে, সেটা কোনোদিন আড়াইটে, কোনোদিন বা তিনটে। ছোট থেকেই ডাক্তার হতে চেয়েছিল সায়ন। কলকাতার আকাশেই জোর করে ভর্তি হয়েছিল। দুর্গাপুরে যেন আকাশ নেই, এদের ফ্যাকাল্টি সেরকম নয়। সুশোভন গত বছরই বলেছিলেন পাঁচশো সত্তর খুব খারাপ নয় তো, যাদবপুরের প্রাইভেটটাই ভর্তি করে দিই। সায়ন না করেছিল, তোমার বিজনেস এখন তেমনি নয়, ডিএসপি ডুবছে, পেমেন্ট পাচ্ছ না, গিভ মি ওয়ান ইয়ার। ছেলের কনফিডেন্স ভাঙতে চাননি সুশোভন। আকাশে হাসি মুখেই দু লাখ ঢেলেছিলেন। সুশোভন শালার মেয়ের অবস্থাটা দেখেছিলেন। বেচারা তিনবার বসেছিল, দ্বিতীয়বারে ছশো পেয়েছিল। কোনো সরকারি কলেজে হয়নি তাতেও, প্রাইভেটগুলো কোটিতে হাঁকছিল। শালার কাছে ছিল না, তৃতীয়বারে ছশোও পায়নি। সেই ব্রাইট মেয়ে এখন বর্ধমানে জুলজি পড়ছে। সায়নের যাতে এই শখটা না হয় সুশোভন টাকা জমাচ্ছিলেন। একটা বিজনেস প্রায় লসেই বিক্রি করেছিলেন। ছেলের ভবিষ্যৎ আগে না ব্যবসা ভেবেই রেখেছিলেন এবারে সায়ন সরকারি কলেজে না পেলে প্রাইভেটেই ঢুকিয়ে দেবেন। এত বছর ফালতু নষ্ট করা ভালো নয়, পরের বছর কম্পিটিটার আরও বাড়বে, সবাই এখন ডাক্তার হতে চায়।
বারোটা নাগাদ যখন সুশোভনের ত্রিশ ডুবে গেছে, বুকে চিনচিনে ব্যথা শুরু হয়েছে। নিজেকেই মনে মনে গালি দিচ্ছে গুজ্জ দুটোকে বিশ্বাস করে জমানো টাকা লাগিয়েছিলেন বলে। ছেলে ওপর থেকে দুরদার করে নেমে এসে বলল, ছশো ছেচল্লিশ বোধহয় হয়ে যাবে বাবা। লাস্ট ইয়ার এত সতেরো হাজার মতো র্যাঙ্ক এসেছিল। সুশোভন একটু আশ্বস্ত হয়েছিলেন। বলতে পারেননি যে প্রাইভেটে মেডিকেল পড়াবার ক্ষমতা আর তাঁর নেই। টিভিতে তখন দুশো ত্রিশ থেকে চল্লিশ ওঠানামা করছে, বাহাত্তর থেকে অনেক দূর, চারশো তো স্বপ্নের মতো, আর পাল্লা দিয়ে মার্কেট ধসছে। ছেলের দিকে তাকিয়ে কষ্ট করে ঠোঁট দুটো চওড়া করেছিলেন সুশোভন। ছেলে দোতলায় নিজের ঘরে ফিরে আবার কম্পিউটারে ডুবে গিয়েছিল। সুশোভনের হাতের মোবাইল তখন ছত্রিশ লাখ লস দেখাচ্ছে। রাগে ফোনটা ভেঙে ফেলতে ইচ্ছে করছিল, কাঁদতে চাইছিলেন। He failed his son. Brinda চা নিয়ে এসে বলেছিল, আমার গয়নাগুলো আছে তো? খেঁচিয়ে উঠেছিলেন সুশোভন, না জেনে কথা বলো না, ওগুলোই গোল্ড লোন নেওয়া আছে। সায়ন লাঞ্চ করতে নামেনি, এটাও নর্মাল এক বছর ধরেই। বৃন্দা খাবার ওপরে দিয়ে এসেছিল, ছেলে গুম হয়ে আছে। টেবিলে বসে বলেছিল বৃন্দা, কথা বলো গিয়ে, সামথিংস রং। আড়াইটে বাজে। সুশোভন মোবাইল দেখলেন পঞ্চাশ লস। বোঝাই যাচ্ছে কোনোভাবেই বাহাত্তর হবে না। তুলে নিলেন টাকা। কমিশন কেটে ব্যাংকে ঢুকল আঠাশ লাখ। প্রায় পথে বসার মতো অবস্থা। তোমার কিছু হয়েছে? মাছটা খেলেই না? বৃন্দা বলল। বৃন্দাকে কি বলবেন কি বলবেন? হাত ধুয়ে ওপরে উঠলেন। ছেলে ছোট থেকেই মুখ চোরা, খুঁচিয়ে খুঁচিয়ে পেট থেকে সব কথা বের করতে হয়। বাবা, হলো না এবারেও। ছেলের গলা বসা। র্যাঙ্ক ষাট হাজার, পঞ্চাশ হাজার সরকারি সিট, ছশো ছেচল্লিশে এ তো। অবাক হলেন সুশোভন। ষাটষট্টি জন সাতশো কুড়ি পেয়েছে। ছেলে ডুকরে উঠতে গিয়েও থেমে গেল। এতটা ইনফ্লেশন? সুশোভন অস্ফুটে বললেন। সায়ন বালিশে মুখ গুজে শুল। বিকেলে চা খেতেও নামল না ছেলেটা। ডিনার নিয়ে নিজের ঘরে ঢুকে দরজা লাগিয়েছিল সায়ন। আলো জ্বলছিল, হয়তো পড়ছে। বেচারার বছরটা নষ্ট। একটাই কফি দেওয়ার সময় ছেলে দরজা খুলল না, ফোনও তুলল না। বেজে বেজে থেমে গেল। বৃন্দা উতলা হয়ে সুশোভনকে ঘুম থেকে তুলল। ভয়ে আশঙ্কায় ভগবানকে ডেকে শেষ পর্যন্ত সুশোভন লাথি মেরে ছিটকানি ভাঙলেন। সায়ন নেই। জিনিসপত্র যেখানে যেমন ছিল তেমনই, শুধু ব্যালকনির গ্রিলে চাদর বাঁধা। বৃন্দা জ্ঞান হারালো। উনিশ বছরের ছেলে বাড়ি থেকে পালিয়ে গেছে। এই কেস সিটি সেন্টার থানা নিল না। চলে আসবে ঠিক, দুদিন ওয়েট করুন, তারপরে তো আছেই।
আত্মীয়দের ফোন করে করে ক্লান্ত হয়ে গিয়েও সায়নের কোনো খবর পেলেন না সুশোভনরা। ব্যারাজে দেখলেন, স্টেশনে, হসপিটালেও। যদি কোনো, সুশোভন ভাবতেও চান না। টিভিতে দেখাচ্ছে পরীক্ষায় দুর্নীতি হয়েছে। পাটনায়, গোধরায়, ওডিশায় পেপার লিক হয়েছিল। পুলিশ অনেককে অ্যারেস্টও করেছে। তবুও দিল্লি বলছে কোনো পেপার লিক হয়নি। তাহলে যাদেরকে অ্যারেস্ট করেছিল তাদেরকে ছাড়ছে না কেন? চেন্নাইয়ের বাচ্চারা গুজরাটে গিয়ে কেন পরীক্ষা দেবে? দেখাচ্ছে সাতশো আঠেরো, উনিশ মার্কস নাকি অসম্ভব, মাইনাস ওয়ান নেগেটিভ মার্কিং বলে গ্রেস দিয়েছে। মাথাটা গরম হয়ে গিয়েছিল সুশোভনের ফিজিক্সের প্রশ্নটা দেখে। সুশোভন সেই কবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন, তারও আগে টুয়েলভ। তিনিও জানেন প্রথম অপশনটা ঠিক। অ্যাটমস ইলেকট্রিক্যালি স্টেবল, কারণ প্রোটন আর ইলেকট্রনের সংখ্যা সমান। নর্মালি অ্যাটমস ক্যারেক্টারিস্টিক স্পেকট্রাম বের করে বলে স্টেবল নয়। আর এরা বলছে একটা টেক্সট বইতে দ্বিতীয়টাও ঠিক বলা আছে। টেক্সট বুকে এই স্ট্যান্ডার্ড রেডিয়েশন পড়ায় না? দেখাচ্ছে টাইমসের ওই গ্রেস মার্কস নাকি ডাক্তারি ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় অ্যাপ্লিকেবলই নয়। সায়নের টাইম নিয়ে কী সমস্যা হয়েছিল? ওর আসানসোলে সিট পড়েছিল, দুর্গাপুর থেকে প্রায় দু ঘন্টা। ও কি লেটে পেপার পেয়েছিল? ওকে গ্রেস দিয়েছে? এসব দেখে শুনলেই মাথাটা টিপটিপ করে সুশোভনের। চেন্নাইতে কয়েকটা বাচ্চা আত্মহত্যা করেছে, এই খবরটাও দেখালো। একই সেন্টার থেকে ছয়জন ফার্স্ট, তাদের রোল নাম্বারও সব কাছাকাছি। মাথা ঝিমঝিম করছিল সুশোভনের, সব কেমন কুয়াশাবৃত। তারিখ পাল্টাচ্ছিল, ছাত্ররা প্রটেস্ট শুরু করেছে, কেস উঠেছে বিভিন্ন হাইকোর্টে, সুপ্রিম কোর্টেও। শুনানি শুরু হবে। যন্তর মন্তরে সবাই জড়ো হচ্ছে। পুলিশ বাধা দিচ্ছে, কৃষকদের, রেসলারদের যেমন দিয়েছিল। সিটি সেন্টার পুলিশ কী করছে বোঝা যাচ্ছে না। প্রতিদিন সন্ধ্যাবেলায় গিয়ে খোঁজ নিতে গেলে ট্যাড়া জবাব দিচ্ছে। আপনারা কোনোভাবে চাপ দিতেন না তো? পরশু থেকে বৃন্দাকে আর সঙ্গে নিয়ে যাচ্ছেন না সুশোভন। নয় দিন হয়ে গেল, সায়ন এখনও ফেরেনি। ফিরে আয় সায়ন, তোর মায়ের দিকে আর তাকানো যাচ্ছে না। টিভি অফ করলেন সুশোভন। দোতলায় বেডরুমে বৃন্দা শুয়ে আছে। মোবাইলের সময় বেলা সাড়ে এগারোটা। চলো আমরা দিল্লি যাই, প্রটেস্টে বসি, সায়ন নিশ্চয়ই ওখানেই, সুশোভন বললেন বৃন্দাকে। যদি না। বৃন্দা কাঁদছিল, উঠে বসল। গায়ে ঢাকার চাদরটা মুখে দিয়ে ডুকরে উঠল। এমন বলো না, ওখানে হাজারটা সায়ন প্রতিবাদ করছে। সায়নেরটা না হয় আমরা করলাম, আমরা বাবা মা না? সুশোভন জড়িয়ে ধরলেন বৃন্দাকে।
আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে তুষ্ণিক ঘোষ, পাঠে জয়তী। ধন্যবাদ।